নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধু, আজকের যে বিষয়টি নিয়ে আজকের কথা বলবো সেটা হলো, বর্ষাকাল তো এসেই গেছে, তো কোথাও বৃষ্টি হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে না। তো বর্ষাকাল যখন এসে গেছে বন্ধু, বৃষ্টি তো কোথাও না কোথাও হবে এবং সব জায়গাতেই হবে, বর্ষার সিজন পড়ে গেছে। তো এই বর্ষাকাল যেমন পাখিদের ব্রিডিংয়ের সিজন শুরু হয়, তেমনি কিন্তু বন্ধু এই সময় পাখিদের রোগও বেশি আসে। তো যেমন ব্রিডিং শুরু হয় এবং শীতের শেষ পর্যন্ত ব্রিডিং চলে, তো এই বর্ষাকালে বন্ধু পাখিদের রোগ শোকটাও একটু বেশি হয়। তো এই রোগ শোক থেকে বাঁচাতে আমরা পাখিদেরকে কিভাবে যত্ন করতে পারি, তো সে বিষয়ের ওপরে আমি আজকের কথা বলবো। তো বর্ষাকালে পাখিদের কিভাবে যত্ন করতে হয়, কিভাবে দেখাশোনা করতে হয়, তো আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলবো যে পাখির খাঁচার কথাটা, যে খাঁচাটা বন্ধুরা এমন জায়গায় রাখতে হবে যে জায়গাতে বৃষ্টির জল যেন না পড়ে। প্রথমত বৃষ্টির জল যেন খাঁচাতে না আসে এবং পাখির গায়ে যেন বৃষ্টির জল না লাগে, সেদিকে বন্ধুরা ভালো করে আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ বৃষ্টির জল যদি খাঁচার মধ্যে আসে বন্ধুরা, তাহলে কিন্তু বৃষ্টির জলের মধ্যে একটা ফাঙ্গাস থাকে। তো দেখবেন যে পাখির ট্রেতে একটা ফাঙ্গাস তৈরি হচ্ছে, একটা ছত্রাক জাতীয় তৈরি হচ্ছে। তো এটা যদি পাখি খায় বা ঠোঁট দিয়ে এ করে, কিন্তু পাখির কিন্তু খুব সমস্যা হতে পারে। তো অতএব আমরা এই দিকটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে বন্ধুরা, যে বৃষ্টির জল যেন খাঁচার মধ্যে আমার না আসে এবং পাখির গায়ে যেন বৃষ্টির জল না পড়ে। তো এবং যারা খাঁচাটা বাড়ির মধ্যে করেছেন, ইনডোরে আছে, তাদের তো কোনো সমস্যাই নেই। তো যাদের আউটডোরে কেজ আছে, অনেকের বাইরে খাঁচা করা থাকে, কলোনি করা থাকে, তো তাদেরকে বলবো বন্ধুরা, একটা সাদা জাতীয় প্লাস্টিক পাওয়া যায়, যে ট্রান্সপারেন্ট প্লাস্টিকের মতো, ওটা দিয়ে আপনারা ঝাঁপ বানিয়ে নেবেন। তো ওর ফলে বৃষ্টির ঝাপটা খাঁচার মধ্যে আর ঢুকবে না। তো এইদিকে বন্ধুরা ভালো করে খেয়াল রাখবেন যেন খাঁচার মধ্যে বৃষ্টির জল না পড়ে। তারপরে আসি যে দানার বাটি, দানার যে পাত্র, দানার পাত্রেতে যেন জলের ঝাপটা না লাগে বন্ধুরা। তো দানার বাটিটাও ভালো করে পরিষ্কার রাখতে হবে। এবং দানার বাটি দেখবেন দানা ঝেড়ে দেওয়ার পরে অনেক সময় গুঁড়ো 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 একটা ডাস্ট থাকে। তো দেখবেন বর্ষাকালে যখন দুদিন দিন টানা বৃষ্টি হবে, দুদিন তিন দিন, তো তারপরে দেখবেন বন্ধুরা যে বৃষ্টির ফলে ওই দানার বাটির ওই গুঁড়ো গুঁড়োটা একটা মাটি মাটির মতো জমে যাচ্ছে। তো অর্থাৎ দানার বাটিটা বন্ধুরা ভালো করে পরিষ্কার রাখবেন, দানাটা প্রত্যেক দিন ঝেড়ে পরিষ্কার দানা দেবেন। আর দানাটা বলবো যে বন্ধুরা একটু সিড মিক্স ইউজ করবেন। তবে যদি দুদিন তিন দিন ধরে টানা যদি বৃষ্টি হয়ে থাকে বন্ধুরা, তো আমি বলবো যে একটু সিড মিক্স ইউজ করতে হবে। গরম জাতীয় দানা শস্য আমাদের দানার মধ্যে মেশাতে হবে। যেমন ধরুন ব্ল্যাক সিড আছে, ক্যানারি আছে, রেড মিলেট আছে, হোয়াইট মিলেট আছে। তবে ওটা টানা বৃষ্টি হলে আমরা ইউজ করব, আর যদি টানা বৃষ্টি না হয় তাহলে আমরা প্লেন দানাটাই ইউজ করব, প্লেন অন্ধ্রের বড় দানাটা। তারপরে আসি বন্ধু জলের ব্যাপারটা। তো জলের বাটিটা আমরা সবসময় পরিষ্কার রাখবো। সকালবেলা আমরা পাখিকে জল দেব, পরিষ্কার কলের জল, আর সন্ধ্যের আগে জলটা আমরা বের করে নেব। তো জলটা সকালে দিলাম আর সন্ধেবেলা বের করে নিলাম। আর জলের বাটিতে বন্ধুরা দেখবেন অনেক সময় পাখিদের পটি পড়ে থাকে বা ওরা যে সব ফুডটা খায় সেটা ঠোঁটে লেগে থাকে, সেটা লাগার ফলে জল যখন খেতে যায় দেখবেন জলে পড়ে যাচ্ছে। তো জলে দেখবেন জলটা একটু বাজে গন্ধ আসছে, স্মেল আসে আস্তে আস্তে। তো যদি আপনারা পারেন জলটা দুপুরবেলা একবার চেঞ্জ করে দেবেন, আর জলের বাটি ভালো করে ধুয়ে তারপরে জল দেবেন। আর জলের বাটিটা দুপুরবেলা চেঞ্জ করে দিলে জলটা একটু, তাহলে দেখবেন পাখিগুলো অনেকটাই আগের থেকে সুস্থ থাকবে। এবং জলের বাটি যেন নোংরা না হয়, পটি ফটি পড়ে থাকে, তো ওই জন্যই বললাম যে জলের বাটিটা চেঞ্জ করে দিলে ভালো হয়। যদি না চেঞ্জ করতে পারেন তাহলে জলের পাত্রটা এমন জায়গায় রাখুন খাঁচার, যে জলের মধ্যে যেন পাখির ওই পটিটা যেন না পড়ে। খাবার একটু আধটু পড়তে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু পটিটা যেন না পড়ে বন্ধু, এদিকটায় খেয়াল রাখতে হবে। তো তারপরের পয়েন্টে আসি বন্ধু, যে পাখির ঘরের যে মেঝেটা থাকবে, যাদের কলোনি আছে তাদেরটা বলবো যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একটু ড্রাই রাখার চেষ্টা করবেন, শুকনো রাখার চেষ্টা করবেন। আর যাদের কেজ আছে অ্যালবেস্টারটা ভালো করে একটু পরিষ্কার রাখবেন, যাতে পাখিগুলো ভালো থাকে, একটু পরিষ্কার রাখতে হবে, চেষ্টা করবেন যেন জল জল বা ভিজে ভিজে ড্যাম্প না হয়, কারণ বর্ষাকাল বন্ধুরা একটু ড্যাম্প ওয়েদার, যেন ড্যাম্প না আসে। তো যদি ড্যাম্প আসে একটু পরিষ্কার করে দিন, একটু ড্রাই করার চেষ্টা করুন। দেখবেন অনেক সময় গুঁড়ো চুন আমরা ইউজ করে থাকি পাখির ঘরে, তো চুন ইউজ করলে পাখিদের খুব একটা ক্ষতিও হয় না, তো আমরা ওই জন্য চুন ইউজ করে থাকি। তো আপনারাও চুন ইউজ করতে পারেন পাখির খাঁচাকে, খাঁচার মেঝেটাকে ড্রাই রাখার জন্য বা কলোনির মেঝেটা ড্রাই রাখার জন্য। তো তারপরে আসি বন্ধু পাখির সব ফুড। পাখির সব ফুড বন্ধু প্রথমেই বলি যে সব ফুডে কিন্তু সবুজ যে শাক শাক সবজি আমরা ইউজ করতাম, তো বর্ষাকালে যদি টানা বৃষ্টি চলে বন্ধু, দুদিন তিন দিন টানা বৃষ্টি চলে বা কোথাও কোথাও অনেক দিন ধরে বৃষ্টি চলে, তো বন্ধু বৃষ্টি যদি টানা চলে সবুজ শাকসবজিটা আমরা একদম ইউজ করব না, কোনো সবুজ শাকসবজি ইউজ করব না, কোনো শাক নয়, কোনো সবুজ জাতীয় সবজি কিচ্ছু আমরা ইউজ করব না, কারণ এটা দিলে কিন্তু পাটি তো পাখিদের লুজ মোশান চলে আসতে পারে বন্ধুরা। তো সবুজ শাকসবজিটা ইউজ করা বন্ধ রাখবেন বর্ষাকালে, তো পাখিদের লুজ মোশান আসার সমস্যা থাকে, তখন একটা আর বাজে ব্যাপার হয়ে যাবে। অর্থাৎ সবুজ শাকসবজি ইউজ করবো না, কিন্তু সব ফুড ইউজ করবো, সেটা খুব অল্প পরিমাণে। সব ফুড ইউজ করবো খুব অল্প পরিমাণে। যেখানে ধরুন আমরা একদিন প্রত্যেক দিন সব ফুড ইউজ করতাম, সেখানে আমরা দু তিন দিন ছাড়া একদিন করে সব ফুড ইউজ করব। আর যে ঘরে ধরুন বাচ্চা আছে বা কলোনিতে বাচ্চা আছে প্রচুর পরিমাণে ভাঁড়ে, তাহলে তো আমাকে সব ফুড ইউজ করতেই হবে বন্ধুরা। তো সেখানে আমরা সব ফুডটা খুব অল্প পরিমাণে ইউজ করব। এমন একটা পরিমাণে আমরা ইউজ করব যে ধরুন সকাল নটার সময় আমি সব ফুডটা দিলাম, দশটার মধ্যে সব ফুডটা পাখিগুলো খেয়ে নিল, এক ঘন্টার মধ্যে পাখিগুলো সব ফুডটা খেয়ে নেবে বন্ধুরা। তো এক ঘন্টার মধ্যে যখন খেয়ে নেবে তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু দেখুন বন্ধু, যদি আমরা বেশি সব ফুড দিই, দশ নটায় দিলাম, বারোটা একটা পর্যন্ত সব ফুডটা পড়ে আছে, তাহলে পাখিগুলো পরে খেলে বন্ধু দেখবেন ওটা একটা গ্যাস তৈরি হয়ে যায়, যে সব ফুডের ওপরে একটা গ্যাস তৈরি হয়ে যায় এবং একটু ছত্রাক ছত্রাক মতো জমে যাবে। তো তখন বন্ধু খেলে কিন্তু পাখির লুজ মোশনের সমস্যা আসতে পারে। অতএব আমরা যখন সব ফুডটা দেবো এতটাই অল্প পরিমাণে দেবো যে যেন পাখি জাস্ট এক ঘন্টার মধ্যে খেয়ে নেবে, ব্যাস ফুরিয়ে গেল। আর সঙ্গে সঙ্গে সব ফুডের বাটিটা আমরা বের করে নেবো এবং ওটাও পরিষ্কার করে রেখে দেবো। কারণ সব ফুডের বাটিটাও পরিষ্কার রাখা জরুরি। তার কারণ হচ্ছে সব ফুডের বাটিতে যদি সব ফুড বন্ধুরা লেগে থাকে তাহলে দেখবেন একটা ফাঙ্গাস বা একটা ছত্রাক জাতীয় তৈরি হয়, ওর ওপরে আবার দিলে কিন্তু পাখি ওটাও খাবে, তখন কিন্তু সমস্যা হতে পারে বন্ধুরা। অতএব এইগুলো আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে বর্ষাকালে, এছাড়া আর কিছুই থাকে না। আর বন্ধু বলবো যে অনেকে দেখবেন বদ্রি পাখির ক্ষেত্রে এটা প্রচুর ঘটে যে ভাঁড়ের মধ্যে বাচ্চা আছে এবং ভাঁড়ের মধ্যে দেখবেন কাদা কাদা পটি করছে বাচ্চা, কাদা কাদা পটি করে পাখি ওর ওপরে বসে আছে, একদম নোংরা হয়ে আছে, আর ভাঁড়টা দেখবেন ঝাঁঝালো একটা গন্ধ তৈরি হয়েছে। তো অতএব বন্ধুরা ওটা যদি হয় আপনারা কি করবেন, আপনারা ভাঁড়টাকে বের করে ভালো করে পরিষ্কার করে একটু কাঠের গুঁড়ো দেবেন, অন্য কিছু নয়, কাঠের গুঁড়ো পাওয়া যায়, কাঠের দোকানে গিয়ে বললেই ওরা দিয়ে দেবে, কাঠের গুঁড়ো দিয়ে দেবেন, ওটা দেখবেন একটু জল শোষণ করতে পারে। অতএব বাচ্চাগুলোকে বের করে ভাঁড়টাকে ভালো করে পরিষ্কার করে কাঠের গুঁড়োটা ভাঁড়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দিন, পারলে অল্প পরিমাণে একটু চুন ছড়িয়ে দিন, আর পোকামাকড়টা হবে না, আর ড্রাইও থাকবে। তারপরে বাচ্চাগুলোকে ছেড়ে দিন, দেখবেন আগের থেকে অনেক সুস্থ থাকবে বন্ধুরা। আর বলবো যদি ভাঁড় এক্সট্রা থাকে তাহলে ভাঁড়টাকে চেঞ্জ করে দিন। দেখবেন অনেক সময় ভাঁড়ের তলাটা ড্যাম্প হয়ে ভিজে যায়, কাদা কাদা পটি করার ফলে পাখিরা দেখবেন ড্যাম্প হয়ে ভাঁড়ের তলাটা পুরো ভিজে গেছে। অতএব ভাঁড়টাকে যদি আমরা চেঞ্জ করে দিই তো আরও ভালো হয়। ওই ভাঁড়টা চেঞ্জ করে রেখে দিলাম, ওটা একটু ড্রাই হলো একদিন, আর নতুন ভাঁড়টা লাগিয়ে দিলাম। আবার অনেকের আমি শুনেছি যে পাখি ভাঁড় যদি চেঞ্জ করেন, আমার এটা ঘটেনি, আমি চেঞ্জ করি পাখি ঢোকে, কিন্তু অনেকের হয় এটা অনেক ক্ষেত্রে যে ভাঁড় চেঞ্জ করে দিলে পাখি আর সেই ভাঁড়ে ঢুকতে চায় না। তো অতএব বন্ধু তারা একটু ভাঁড়টা পরিষ্কার করে নিচে একটু কাঠের গুঁড়ো, একটু হালকা পরিমাণে চুন ছড়িয়ে দিন, দেখবেন পাখিগুলো খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আরও একটা কথা বন্ধু, যে বদ্রি পাখির কেজে বা কলোনির মধ্যে আমরা গ্রিড দিয়ে থাকি, তো গ্রিডের গ্রিডের মধ্যে দেখবেন বন্ধুরা আমরা অনেকেই বিট নুন বা সিন্দুক লবণটা ইউজ করে থাকি। তো আমি বলবো যে বর্ষাকালে সিন্দুক লবণ বা বিট নুনটা না ইউজ করাই ভালো, কারণ বর্ষাকাল দেখবেন বন্ধু স্যাঁতস্যাঁতে ওয়েদার, তো এই ওয়েদারে দেখবেন বন্ধুরা যে নুনটা হালকা গলে গলে জল জল মতো হয়ে যাচ্ছে, তার ফলে পাখিরা যে পরিমাণে খেতে চাইছে তার থেকে বেশি ওরা খেয়ে ফেলবে, তো অতএব এবং কেজও নষ্ট হবে। তো অতএব বন্ধু বিট নুন বা সিন্দুক লবণটা বর্ষাকালে ইউজ করবেন না।
তো ব্যাস বন্ধুরা, এই কটা পয়েন্ট যদি আপনারা খেয়াল করতে পারেন বা এই কটা বিষয়ের ওপরে যদি আপনারা একটু নজর করতে পারেন, তো আপনাদের পাখিগুলো বন্ধুরা একদম সুস্থ থাকবে বর্ষাতে। যেমন আমার পাখিগুলো ঘোরাঘুরি করছে দেখুন, একদম সুস্থ সবল, দেখতে খুব সুন্দর লাগবে। তো আপনারা বন্ধুরা বলবো যে এই কটা পয়েন্ট আপনারা একটু খেয়াল করবেন এবং দেখবেন পাখিগুলো খুব ভালো থাকছে। এছাড়া আর কিচ্ছু নেই, পাখিগুলোকে তো পুষতে গেলে তাদেরকে তো ভালোবাসা দিতেই হবে বন্ধুরা, ভালোবাসা না থাকলে পাখি পোষা যায় না। তো বলবো এই পর্যন্তই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।